রাশিয়ার সঙ্গে সংঘাত বন্ধে মধ্যস্থতাকারীর হস্তক্ষেপ চাইলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। রোববার মার্কিন সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। বলেন, দু হাজার বাইশ সালে কৃষ্ণ সাগর দিয়ে পণ্য সরবরাহের ক্ষেত্রে যে চুক্তি হয়েছিল সেই আদলে পদক্ষেপ নিলে কার্যকর সমঝোতা আসবে। এর আগে শুক্রবার সংঘাত বন্ধে একটি সমন্বিত পরিকল্পনা তৈরির কথা জানান ইউক্রেনীয় প্রেসিডেন্ট। সে সময় রাশিয়ার সাথে চলা সংঘাত বন্ধে কূটনৈতিক সমাধান খোঁজার চেষ্টা চলছে বলে জানান তিনি। যুদ্ধ থামানোর কথা বললেও বর্তমানে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে এ নিয়ে কোনো আলোচনা চলছে না। উল্টো রুশ হামলা রোধে পশ্চিমা মিত্রদের কাছে বাড়তি অস্ত্র সহায়তা চেয়েছেন Zelensky. এদিকে যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনী আরও অগ্রগতি অর্জন করেছে বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের পূর্ব এবং দক্ষিণাঞ্চলে ইউক্রেনীয় বাহিনী পিছু হটতে বাধ্য হয়েছে বলে দাবি মস্কোর।